নবরাত্রি হোক বা যে কোনো উপবাস, তেল ছাড়া বা কোনো রকম আটা, ময়দা, সুজি, চিড়ে ছাড়া এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা যেমনই চটপটা ততটাই কিন্তু বানানো সহজ। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন দুইশো গ্রাম মতো সাবু আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য অল্প একটু জল দিয়ে ভিজতে দিয়েছিলাম। এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি অল্প সামান্য একটু কারি পাতা কুচি। যদি ধনে পাতা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। যেহেতু উপবাসের জন্য তৈরি করব তাই এখানে আমি রক সল্ট ব্যবহার করছি, মানে সন্ধক লবণ এক চামচ মতো দিয়ে দেব। আর দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, অল্প সামান্য একটু আদা নিয়েছি, এটাকে গ্রেট করে দিয়ে দেবো। বন্ধুরা আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। দেখুন আদাটাকে ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এটা আরেকটু সুন্দর টেস্ট আসার জন্য অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। থাকলে অবশ্যই ব্যবহার করবেন, খেতে ভালো লাগবে, না থাকলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আর আমি কিছুই দেব না, খুব ভালোভাবে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিয়ে সাবুটাকে একটু মেখে নেব। বন্ধুরা এই সাবুটার মধ্যে যেন একটু জল না থাকে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে রেসিপিটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না। সাবুটাকে ভিজতে দেওয়ার পর এটাকে একটু ছাঁকনির মধ্যে জলটাকে ছেঁকে নেবেন। এবার এই সাবুটাকে মেখে নেব। তবে সাবুটাকে কিন্তু একদম মিহি করে মাখার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলে এটা তৈরি হয়ে যাওয়ার পর খুব সুন্দর একদম সফট হবে, দেখতে বেশ ভালো লাগবে। তাই একটু দানা দানা ভাব রেখে এটাকে আমি মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না। দেখুন সাবুটাকে কিন্তু ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার হাতটাকে পরিষ্কার করে নেব। হাতটাকে পরিষ্কার করে নিয়েছি, হাতের মধ্যে অল্প সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম। এবার এই সাবুর ডোটা থেকে অল্প একটু করে ডো নেব, দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতের মধ্যে একটু গোল করে নিচ্ছি। দিয়ে এটাকে একটু গোল করে চ্যাপটা ধরনের তৈরি করে নেব। এই দেখুন ঠিক এইভাবে আমি একটু ছোট ছোট করে তৈরি করছি, কারণ যেহেতু সাবু এটা কিন্তু স্টিম হয়ে যাওয়ার পর অনেকটা ফুলে যাবে। আপনারা কিন্তু ছোট বড় গোল লম্বা যে কোনো মাপে এটাকে তৈরি করে নিতে পারেন। আবারও দেখুন ওই একইভাবে অল্প একটু নিয়ে এটাকে গোল করে একটু চ্যাপটা ধরনের তৈরি করে নিচ্ছি। এই দেখুন এইভাবে খুব সহজে তৈরি হয়ে যাবে বন্ধুরা। একইভাবে ওই সাবুর পায়ে সাবুর খিচুড়ি না খেয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। একদম কিন্তু চটপটা, খেতে খুব ভালো লাগবে আর বানাতে একদম অল্প সময় তৈরি হয়ে যাবে। আমি একটু ছোট ছোট করে এই সবগুলোকে তৈরি করে নিচ্ছি, আর আপনারা কিন্তু এই সাবুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এ দেখুন এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি।
সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। আমার কিন্তু দুইশো গ্রাম সাবু দিয়ে এই কটা নয়, আরও অনেক কটা কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি স্টিম করে নেব। আপনারা চাইলে অল্প তেলে ভেজেও নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম। ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। থালার ওপরে অবশ্যই একটু তেল বা ঘি ব্রাশ করে দেবেন। আমি একটু ঘি লাগিয়ে দিয়েছি। এবার একে একে সাবুর ডোগুলোকে দিয়ে দেবো। এগুলো দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন একটার গায়ে একটা লেগে না যায়, একটু ফাঁকা অংশ রেখে দেবেন, কারণ এটা সাবু স্টিম হয়ে যাওয়ার পর কিন্তু একটু ফুলে যাবে, তখন কিন্তু একটার গায়ে একটা চিপকে লেগে যাবে। সবগুলোকে দেখুন সমান করে সাজিয়ে দিয়েছি। চাপা দিয়ে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট হতে দেব। অল্প সময়, বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই এগুলো তৈরি হয়ে যাবে। দেখুন প্রায় চার মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম কাচের মতো দেখতে লাগছে। এবার এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে তারপর নামাতে হবে। ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম তুলোর মতো নরম, খুবই সফট। দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। বন্ধুরা এগুলো কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আমি এগুলো যাতে আর একটু ভালো লাগে তার জন্য এগুলোকে একটু চটপটা করে বানিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে ওই ফ্রাই প্যানটাই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আপনারা কিন্তু এর পরিবর্তে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন, আবার একটু লঙ্কা গুঁড়িও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কিন্তু একটু চটপটা করে তৈরি করব, তাই অল্প একটু শুকনো লঙ্কাটাকে এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এতে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, খুবই চটপটা লাগবে খেতে। আর দিচ্ছি অল্প সামান্য একটু কালো সর্ষে। এবার এই দুটোকে একটু ভালোভাবে চটপটা করে ভেজে নিচ্ছি। দেখুন ভালোভাবে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটাকে দেওয়ার পরেও এগুলোকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ বা লঙ্কা গুঁড়ি কিছুই দেবো না। দেখুন এগুলোকে একটু চটপটা করে ভালো করে ভেজে নিয়েছি। এবার তৈরি করে রাখা সাবুর বলগুলোকে এক একের মধ্যে দিয়ে দেব। সবগুলোকে একবারে দিয়ে দেবো। আর এগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, এক থেকে দুই মিনিট মতো একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন সবগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু সাবুর ডোটার মধ্যে লবণ দেওয়া ছিল, ওপর থেকে কিন্তু আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু তখন আর খেতে ভালো লাগবে না, লবণটা হয়তো বেশি হয়ে যেতে পারে। আপনারা কিন্তু চাইলে এর ওপর থেকে একটু চাট মশলা কিন্তু দিয়ে দিতে পারেন।
দেখুন প্রায় এক থেকে দুই মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তবে বন্ধুরা আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়ে এগুলোকে কিন্তু ভেজেও খেতে পারেন। দেখুন এগুলো কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, এগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল নবরাত্রি স্পেশাল সাবুর এক চামচ তেল দিয়ে হেলদি নাস্তা। একবার হলেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, যে কোনো উপবাসের জন্য পারফেক্ট একটা রেসিপি। আর খেতে একদম চটপটা, আর এটা কিন্তু খুবই হেলদি, যেহেতু এক চামচ তেল দিয়ে তৈরি করেছি, আর সাবু তো এমনিই হেলদি। আর সত্যি খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়, অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। অল্প সময়ে তৈরি হয়ে যাবে। আর এইভাবে বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে করেও দিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।